ওইখানে দেখলাম গাড়ি নিয়ে অনেক ঝামেলা করতেছে।
এ কারো বাইক আছে নাকি দেখেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে হিরো
এই এই
এই হিরো ভাই বাইকটা
আরে আমার বাইক একবার ওই মাথায় রাখা, একবার সাইডে চাপানো।
এ কারো বাইক আছে নাকি? এই কারো বাইক রাস্তার
আমার
ওই মাথায় তো ঝামেলা করতেছে, ওই মাথায়
সামনে আছে কিনা?
আমার বাইকটা ঝামেলা হবে না
মাথায় গাড়িটা আটকে গেছে।
অবস্থা খারাপ করলো, তার
আমি জানি, ওটা দেখে আমি রাখছি।
এ একদিন দেখে আসো তো বাইকটা কারো গায়ে ভেজাল করতেছে, কারো বাইক ভেজাল করতেছে, রবিন দেখো তো।
আমারটা আমি সুন্দর করে একবার চাপায় রেখে আসছি।
আমাদের বাইক সামনে সামনে একদম সামনে সাইডে রাখছি।
হ্যাঁ,
ওই সামনে তো গাড়ি ঢুকে যাচ্ছে না, গাড়ি তো ওই সব দিকে যাবো পিলার পিলার তো কাম চলতেছে।
ওই আরে মেইন রোডে যাবে না ওদিকে?
আরে না, সেদিকে এই কর্নার, এই কর্নারে কাম
বাইক বাজছে কিনা?
হ্যাঁ, এইখানে চিল্লা চিল্লা হইতেছে এইখানে।
চলতেছে।
এই বলেন তো, মেইন রোডে চিল্লা চিল্লি।
মেহেদি ভাই, এই শোন, আমি কেন বল ভাই, আমি
আচ্ছা আমরা যাই।
হ্যাঁ
আমি আমার ভিডিও তো
আলম ভাই,
রবিন তো
ইয়া সাইডে দিয়ে নিয়ে মার্কেট আছে না।
আচ্ছা
আপন শেয়ার করে শেয়ার আছে।
টাইম লস
পিছনে আছে এটা
আলম ভাই, টাইম লস হইতেছে কিন্তু।
আচ্ছা যাই। হ্যাঁ আচ্ছা সবাইকে আসসালামু আলাইকুম।
বই থাকতেছে না ইয়া তোর এটা কি রোল দেন নাই
আপনারা সবাই জানেন আজকে মনে করেন সাংবাদিক এবং ইউটিউব ভাইরা যারা আছেন তাদেরকে দেখা হয়েছে।
হ্যাঁ,
তোর তো মোবাইল আছে রে ভাই, তুই উঠছ না
আপনারা হিরো আলমের বিরুদ্ধে কাল থেকে গত দুই দিন ধরে দেখতেছেন আলোচনা সমালোচনা চলতেছে।
উঠছ না ভাই, খাইতেছে
হিরো আলমের জীবনে
এই কথা বলা কি?
ভাই এখানে কি মাছের বাজার নাকি?
নেগেটিভটাই নেগেটিভটাকে
শুরু করলো তাহলে শুরু করতে বললো কেন?
ধরো।
নেগেটিভটা মনে করেন বেশি দেবো না। যে আমরা আজকে গত দুই দিন ধরে দেখতেছেন যে
হ্যাঁ,
ভাই আমি না তো স্টার।
আমি আপনাদের সামনে যাদের বলেছিলাম তিরিশটা নায়িকা নিয়ে কাজ করবো, এই তিরিশটা নায়িকার মধ্যে পাঁচটা নায়িকা অল টাইম আমাদের সাথে কাজ করবে। এর মধ্যে দর্শক যখন যাকে গ্রহণ করবে যে এই নায়িকাটা হিরো আলমের কাছে বেশি ভালো লাগছে, সেই নায়িকাটা বেশি কাজ করে। প্রথমে আমাকে এখানে নায়িকা এসেছিল সবচেয়ে, আমরা প্রথম সাংবাদিক সম্মেলনে বলেছিলাম তিরিশটা নতুন মডেল নিয়ে কাজ করবো। সেই প্রথম দিনে এসেছিল আমাকে নায়িকা হিসেবে সোয়ামণি। সোয়ামণি প্রথমে আসার পরে সোয়ামণি কিন্তু প্রথম দিন থেকে আপনি দেখেছেন। তারপরে আমরা ইতিপূর্বে তেইশটা নায়িকা নিয়েছি। ইতিপূর্বে সোয়ামণির পরে সাথী, তারপরে তামান্না, লাভলি, তারপর সুমনা, তারপরে ঋতু তালুকদার, আরো কিছু মেয়ে নতুন আমরা মডেল। এর মধ্যে দর্শকের মধ্যে সবচেয়ে এগিয়ে ছিল প্রথমে সোয়ামণি। সোয়ামণিকে পরে আমাকে ওভারটেক করছে সাথী, লাভলি, আরো অন্যান্য যারা মেয়েরা আছে তারা, ঋতু তালুকদার, এইরকম কিছু তামান্না।
হুম
এখন এই মেয়েগুলো এখন সোয়ামণির এখন দাবি যে তাকে এক নম্বরে রাখতে হবে। এতদিন সোয়ামণি আপনাদের সামনে বললো হিরো আলম কোনো ভালো ছেলে, আজ পর্যন্ত খারাপ কথা বলেনি, ভালো কথা বলছে সারা জীবন। সেই মেয়ে এখন উল্টে বলতেছে হিরো আলম এখন আমার গিভ এন্ড টেকের কথা বলছে, আমি তাকে শারীরিক সম্পর্কে খারাপ কথা বলেছি। এখন ঘটনা কি, একটা মেয়ের সাথে যখন আমরা কথাবার্তা বলে সে আমরা ভালো মন্দ সাংসারিক সব ধরনের গল্প করে, আমরা ভালো। তখন সেটা মেয়ে আমাকে সোয়ামণি বলছে আচ্ছা আপনি একটা প্রশ্ন করে তো, আমি বলেন আচ্ছা আপনার যে বিয়ে করছিলেন দুই তিন দিন, আপনি বউ থাকে না কেন? আপনার কি কোনো সমস্যা আছে কিনা? বউ থাকে না। আমি তখন বলছিলাম আমার শারীরিক সমস্যা আছে নাকি, তুমি একদিন আমাকে থেকে দেখো, তুমি একদিন আসো, তোমাকে থাকলে বলতে পারবে সমস্যা আছে নাকি। যেহেতু নাম আমার হিরো আলম, তো হিরো আলম সব দিকে হিরো আছে। তো এই কথাটা কাটে সাটে খালি ওই জায়গা থেকে হিরো আলম তাকে থাকার জন্য ডাকছে, তা আগে পিছিয়ে কথাগুলো গেল কই? হ্যাঁ, সেটা বড় কথা না। এখন এখন সে আমাকে কাল গতকাল বলছে তুই হ্যাঁ তুই আমাকে না সাংবাদিক সামনে কথা বল, আমি দেখ তোর কি করি, আমার আমার আমি আমাকে ইতিমধ্যে দশটা মেয়ে আমার সাথে যোগাযোগ করছে, তারা দশটা মেয়ে সহকারে তোরে আমরা হলে দে সাংবাদিক সম্মেলন কর্ম, আমাকে এগুলো ভয় দেখে। আরে বেটি, তুই যে দুই হাজার দশটা সাংবাদিক কথা বলে দিলে ইউটিউবার করে ডাকবি, এইগুলো আমি হিরো আলম তোকে প্রেজেন্ট করাইছি যে এটা হিরো আলম, এই যে তোমাদের নতুন নায়িকা, এই যে নায়িকা, এই যে নায়িকা আমি পরিচয় করি।
হুম
আর কারণে তুই হলে বলে কথা বলতেছে আজকে আমি এই মেয়েগুলো নিয়ে আসে আপনার পরিচয়, এরাই পরে আমার দিকে আঙুল তুলে বলে হিরো আলম খারাপ। তো এর আগে তুমি বললা হিরো আলমের মধ্যে ভালো তো ফুললে আজ পর্যন্ত খারাপ কথা বলেনি। আমি সরল মনে তার কথা দেখ, ওর মনের মধ্যে শয়তানি ছিল, এটা আমি বুঝতে পারিনি। ওই আমার এ দেবর কথাবার্তা বলে সে কথাগুলো কেন রেকর্ড করে রাখছে? অর্থাৎ প্রথম পরিচয় যে কথাবার্তা বলে সে সব কথা রেকর্ড করে রাখছে, তার মানে বোঝা গেছে যে আলমক ভবিষ্যতে আমায় একটা আলমেক আমার পিছনে ঘুরামো, এইরকম একটা চিন্তা ভাবনা করতো। আল্লাহ যা করে ভালোই করে।
হুম
আমরা ইতিমধ্যে কেবল রিলস ভিডিও করছি, আমার টার্গেট ছিল মিউজিক ভিডিও বানাবো, নাটক, সিনেমা, কারণ ইতিমধ্যে দশটা সিনেমা করেছি, সাতটা সিনেমা নিজে প্রোটেস্ট করেছি, অনেক মিউজিক ভিডিও। আমি হিরো রাস্তা থেকে যে কোনো ছেলে মেয়ে নিয়ে এসে বলে তোমাকে কালকে নায়িকা বানাবো, তোমাকে গায়িকা বানাবো, কারণ স্টুডিও আছে, আমি গান গাওয়াবো, সুযোগ আছে, আমি নিজস্ব প্রোডাকশন, চলো কালকে একটা মিউজিক ভিডিও বানাবো। ইতিপূর্বে আমি কথা দিয়েছিলাম যে আমরা পাঁচটা মেয়ে একটা মিউজিক ভিডিও শুরু করবো। এর মধ্যে সাথে গতকাল একটা নতুন একটা মিউজিক ভিডিও করেছে, আপন করে নাও, গানটা আজকে রিলিজ হবে। তা আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা যে যাই বলতেছেন যে আমাদের নেগেটিভ পজিটিভ ছড়াইতেছেন, তাদেরকে বলতে চাই ঘোষাঘষি তো আজকে সে বলে হিরো আলম সমস্যা নষ্ট করতেছে, ঘোষাঘষি শুরু করতেছে।
হ্যাঁ
প্রথম দিনে কিন্তু সে আছে এখানে, আপনার লাভলি ছিল, ওই কিন্তু পাশে ছিল। প্রথম দিনে সে আবার ধরে ধরে এখানে লিপস্টিক শুরু করছে, গান গুন করছে, দেখছেন না ধরে। এবং এর থেকে এখন তাকে আমি জন্মদিন একটা অনুষ্ঠান লেগে গেল আমার, সেই জন্মদিন অনুষ্ঠানে ওই দৌড়ে আসে, সে আমার কোলে ওঠে, যে ওই কিন্তু আপনি ভিডিও করলেন সেই দিনই কিন্তু প্রথম দিন থেকে হয়ে গেলেন কোলে ওঠাটা শুরু হয়ে গেল, আর চুমা চুমিটা ওই শুরু করে গেল।
হুম।
এখন বলে হিরো আলম কেন চুমো দেয়? আর চুমো তো তোরাই তো টানে আমার দিলি, আমি তোদেরকে চুমো দেবো কাউকে। এখন অনেকে ইউটিউবাররা শিখে দেয়, তুমি ধরো দাও, এটা আবার কিছু লোক করে করে কি সোলো মোশন, তারপরে মনে করেন এআই।